আমি তোমাদের দেখাতে চলেছি কেমন হতে পারে পাঁচ লাখ ডলারের এক্সপিরিয়েন্স আমি কথা দিচ্ছি এটা দেখে তোমরা পাগল হয়ে যাবে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে কেন আড়াই লাখ ডলার লাগে স্পেসের এর করবার জন্য কেন পঞ্চাশ হাজার ডলার লাগে সমুদ্রের গভীরে এক্সপ্লোর করবার জন্য এটা তো আমাদের দিকে আসছে এরকমই আরো অনেক এক্সপিরিয়েন্স আমরা এই ভিডিওতে করতে চলেছি আমি এখন পৃথিবীর সব থেকে উচ্চ বিল্ডিং এ দাঁড়িয়ে রয়েছি আর সব থেকে সস্তা এক্সপিরিয়েন্স

শেষ এবার চলো ডিনার করা যাক আকাশে দশ হাজার ডলার দিলে তোমাকে তিন হাজার ফুট উপরে নিয়ে যাওয়া হবে আর সেখানে একজন শেফ থাকবে যে হট এয়ার বেলুনের আগুনে রান্না করবে তোমরা দেখো এই বেলুনের ছায়াটা ওই মাঠে দেখা যাচ্ছে আমি যতটা ভেবেছিলাম তার থেকে বেশি উঁচুতে আছি মিথ্যে বলছি না কিন্তু তোমরা প্রতিদিন তিন হাজার ফুট উপরে ডিনার করতে পারবে না এই মিস্টেল স্টার শেফ হট এয়ার বেলুনের ফ্লেম ব্যবহার করে আমরা এখানে যা যা খাবো সেই সমস্ত কিছুই রান্না করছে মিস্টার বিস্ট এটা এখন আমরা খেতে চলেছি এখন আমরা সবাই হট এয়ার বেলুনের আগুনে রান্না করা মাছ খাবো ও থ্যাংক ইউ তিনি এটা অসাধারণ দেখো নিচটা কতটা সুন্দর দেখাচ্ছে সত্যি ভিউটা কিন্তু অসাধারণ এই মাসটা স্বপ্নেও ভাবতে পারিনি ও আকাশে উঠবে যদি তোমাদের কাছে এক্সট্রা 10000 ডলার থাকে আর কোনো মেকি ইমপ্রেস করতে চাও তাহলে আমি বলবো এখানে এসো 10টা গরমেট কোর্সের প্রতিটার স্বাদই ছিল অসাধারণ কিন্তু আমার একটা প্রশ্ন ছিল যেটা জিজ্ঞাসা করতেই হতো একজন মিশেলিন স্টার শেফ হিসেবে তোমার ফেস্টিভাল কেমন লাগলো খুব ভালো আর ব্যালেন্সড আর আমার এই চকলেটে ক্রাঞ্চটা খুব ভালো লেগেছে ফেস্টিভাল তাহলে মিশেলিন স্টার अप्रুভ 10000 এর এক্সপেরিয়েন্স সত্যি দারুণ ছিল অসাধারণ এবার আমরা 50000 এর এক্সপেরিয়েন্স করব চ্যানেলের আর কাল জানেন আমাদের জন্য কি অপেক্ষা করে আছে

চলো এবার সমুদ্রের গভীরে এক্সপ্লোর করা যাক ঠিক আছে এটা তো দারুন ও এখনই তুমি মাছ দেখতে পাচ্ছি আমরা এখনো নিচেই যাইনি ওই দেখো ব্যাড কাটা মাছ সমুদ্রের তলদেশ কেমন হয় দেখেছো আমরা দেখছি আমরা যা খুশি করতে পারি এই পুরো সাবমেরিনটা এখন আমাদের আর আমরা যেখানে খুশি যেতে পারি আমরা যা খুশি করতে পারি শুধু ক্র্যাশ করা যাবে না এটা আমরা করতে পারি না ঠিক আছে আর আমরা ঠিক পথে যাচ্ছি কিনা সেটা দেখবার জন্য আমরা স্কুবা ডাইভারদের পেট করেছি সাবমেরিনটাকে ফলো করবার জন্য ওখানে ঠান্ডা লাগছে না ওদের সাথে কথা বলা যাক পিছনে শার্ক আছে সবাই ভয় পাবে ওকে চলো ভয় পাওয়া না যাক ভয় পেয়েছে আমরা এখন জলের নিচে আছি আর ওদিকে তারিকা নোলান পঞ্চাশ হাজার ডলারের সাফারি করছে আফ্রিকাতে আর আমরা দেখব ওদের থেকে বেশি অদ্ভুত প্রাণী আমরা এখানে দেখতে পাই কি রেখো আমরাই দেখতে পাবো এটা তো দারুণ জায়গা চলো জঙ্গলের রাজাকে খুঁজে যাক আমরা সিংহ না দেখা পর্যন্ত আফ্রিকা থেকে যাব না বুঝেছো বুঝতে পেরে গেছি কিন্তু এমনভাবে বলছো না দেখো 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 ও অর্থাৎ আরে ওই দেখো তুলে তো ভয় পাইয়ে দিলে ও হয় পেঁচলে করে দা ফেলেছি চেঁচানো উচিত হয়নি জেবরা আমার মনে হয় জেব্রার মাংস খেতে ভালো আমি যদি সিংহ হতাম আমি সবসময় জেব্রা খেতাম ওদের গায়ে অনেক মাংস কি ভাই ওটা পঞ্চাশ হাজার ডলরের ঠিকই আছে হ্যাঁ জিমির পঞ্চাশ হাজার ডলরের ঠিকই আছে

একটা সিংহ এটা তো দারুণ দেখো ওটাকে একবার এটা খুবই ইউনিক জিনিস ওটা আমার বাবা এটা সাবমেন্টের থেকে অনেক ভালো এক্সপেরিয়েন্স আমি এর বোতলে একদমই মাছ দেখতে চাই না আমার মনে হচ্ছে হৃদপিণ্ডটা বুক থেকে খুলে বেরিয়ে যাবে আর এটা ছিল 50000 এর এক্সপেরিয়েন্স এবার আমরা পরেরটায় যাব যেটা এটার থেকেও ভালো এর এক্সপেরিয়েন্স কে অনেক পিছনে ফেলে দেবে আই লাখ ডলারের জিরো গ্র্যাভিটি এক্সপেরিয়েন্স এই কোম্পানি তোমাকে উপরে নিয়ে যাবে আর তারপরে নোজ ড্রপ করাবে আর তাতে ভিতরে জিরো গ্র্যাভিটি এক্সপেরিয়েন্স ক্রিয়েট হবে আই লাখ ডলারের এক্সপেরিয়েন্স শুরু হচ্ছে এখন এটা দারুন ছিল গড এটা বাদলাম পরে ড্রপে আমরা ওই সাইড অব দি রেস্ট করবো জিরো গ্রাভিটি অন করো ও আমরা তোমরা জিরো গ্র্যাভিটিতে রেস করাটা অতটাও ভালো হলো না কিন্তু কালের কাছে একটা দারুণ আইডিয়া ছিল লিপ্লোর দিয়ে আমি এখন টেস্ট করব আরেকবার গ্রাভিটি অফ করবার আগে আমরা আমাদের মিস্টার বিস ল্যাপ জিরো গ্রাভিটিতে ট্রাই করবো রেডি হ্যাঁ চলো দেখা যাক আমি সব থেকে কুল টয় বানিয়েছি শুধু তোমাদের এই টিউবের ভেতরে জল ঢালতে হবে নাড়াতে হবে তারপর তোমরা একটা সোয়াম পাবে আমার কাছে জল আছে আমাকেও দাও আউ ও আমরা এটা আমি যতটা ভেবেছিলাম ততটা সহজ নয় যাই হোক তোমরা 119 টা স্বাম কালেকট করতে পারবে তোমরা স্বাম পেতে পারো 5টার প্যাকে 2টোর প্যাকে এবং সিঙ্গেল প্যাকে এটা ইউনাইটেড স্টেটস এর টার্গেট আর অ্যামাজনে পাওয়া যাবে এবং পৃথিবীর যে কোনো টপ টয় রিটেইলারের কাছে পাবে এটা আমার ফেভারিট এই হলিডে সিজনের এটা হলো সবথেকে এক্সাইটিং টয় আর খুব তাড়াতাড়ি শেষ হচ্ছে ও এটা কিন্তু দারুন ও দাঁড়াও নোলান ক্যাচ কই ও ইয়া আমি জানি না 5 লাখ এতটা ভালো হবে কিনা চলো গিয়ে দেখা যাক এবং এই ভিডিওটা করতে গিয়ে গোটা পৃথিবীটা প্রায় ঘুরে ফেলবার পরে এই হলো 5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স এটা আমার জীবনের দেখা সব থেকে সেরা ভি মানবজাতির ইতিহাসে আজ পর্যন্ত দইয়ের রকম জিনিস কেউ কখনো দেখেনি তাই আমি আর আমার বন্ধুরা দেখতে চাই যে 5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স পৃথিবীর সবথেকে বিলাস বহুল এবং দূর দুর্দান্ত এক্সপিরিয়েন্স আমাদেরকে দিতে পারে কিনা দ্য সিটি অফ দুবাই এই জায়গাটা ছিল মরুভূমি কিন্তু এখন আনন্দের ভূমি আর এই ভিডিওর শেষে আমি হয়ে যাব এই পৃথিবীর অল্প কয়েকজন মানুষের মধ্যে একজন যে পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর ওপরে উঠেছে তাই এবারে যেটা হবে সেটা আপনাদের মনে থেকে যাবে চলো এবার মজা করা যায় আমরা এখানে এলাম কি করে আমরা পাঁচশো ফুটের এই পিকচার ফ্রেম থেকে নিচে নেমে আসার রাস্তা খুঁজে পাবার পর আমরা এই প্রাসাদের মতো হোটেলে এসে উঠলাম এটা অসাধারণ অ্যাকডি সুইমিং পুল আছে এই হোটেলের প্রথম দুটো ফ্লোর ছিল অসাধারণ আর সব থেকে ইউনিক ব্যাপারটা ছিল থার্ড ফ্লোরে সেটা সম্পূর্ণ ছিল জলের অ্যাটলান্টাসে স্বাগত আমরা তোমাদেরকে ভালোবাসি শুধু কালকে ছাড়া সরি ভাই ও শার্কে ভরা জলে নেমেছে শুধু আমাকে নিয়ে মজা করবে বলে রেকর্ড বলছে এই ট্যাঙ্কে আশিটারও বেশি শার্ক আছে আর এরপরে আমরা এই ভিডিওতে ওদের সাথে সুইম করে এক্সপেরিয়েন্স করব আর এই সমস্ত কিছু শেষ হয়ে যাবার পরে হ্যাঁ বলো আমরা স্কাইডাইভিং করতে যাব না ভাই ভাই হাজার হাজার ফুট উপর থেকে নিচে পড়াটা ওটা নিয়ে চিন্তা করো না চলে ফোন কার্ড রেস করি আর এটা করবার জন্য দুবাই অটোড্রোমের থেকে ভালো জায়গা আর কি হতে পারে গোটা শহরের ফাস্টেস্ট গাড়িগুলো এখানেই আছে যেকোনো একটা গাড়ি নেওয়া আর চলো রেস করি চলো আর আমি এখানকার বড় কিছু লোকাল ক্রিয়েটরদের দেখেছি এই সুপারকারগুলোর হট সিটে মধ্যে চলো একটু মজা করা যাক ওরা তো খুবই জোরে যাচ্ছে আরে এটা করা এখানে প্রথম এক্সপেরিয়েন্স আর অনেকগুলো বাকি আছে আমরা সবে শুরু করেছি আমি রেসের জন্য তৈরি আমরা একজনের কাছে চলে এসেছি এক্ষুনি তাকে পেরেই যাব আরে না জিমি না না চলো গ্র্যান্ডমা মনে হয় আমার মা আমাকে রেস করতে দেখে খুব খুশি হবে আমার মনে হয় ও চাইলো স্লো ড্রাইভ করতে পারবে না আরে এটা তো ইললিগাল না মানে সত্যি এটা ইললিগাল যখন আমি আর আমার বন্ধুরা রেস কার ড্রাইভার হওয়ার অভিনয় করছিলাম ও গাল তখন তৈরি হচ্ছিল একটা আসল ফর্মুলা লেভেল রেস্ট কার্ড ড্রাইভ করবার জন্য আমাকে এখন দারুণ দেখতে লাগছে চলো এবার এটা চালানো যাক স্টার্টিংটা একটু খারাপ হল ও ও মাই গন আমি একটা ফর্মুলা কার চালাচ্ছি এটা আমার জীবনের সবথেকে সেরা দিন এই এক্সপিরিয়েন্সের মূল্য যে তাতে এই ব্র্যান্ড নিউ ল্যাম্বারগিরিটা হয়ে যেত আমি আরেক মজা করতে চাই তোমরা সবাই দেখে নাও এই গাড়িটা কতটা ফাস্ট হতে পারে এবার চলো এম গেমে যাওয়া যাক যেটা হবে আবু ধাবিতে কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা আমি স্পোর্টস কার চালাতে পছন্দ করি না প্লাস পার্ক করবার জায়গা পাচ্ছি না তাই আমি একজনকে খুঁজছি যে এটা নিয়ে নেবে তোমরা কি কেউ মিস্টার বিস চ্যানেল দেখেছো এর তো সাবস্ক্রাইব করা আছে আমি কি তোমাকে এই লাম্বার দিতে পারি আমি চাই এটা যেন অন্য কেউ পায় কি এটা ও কি বললো এই যে স্যার সিকিউরিটি এদিকে আসুন ও ইনি সাবস্ক্রাইব করেছেন এই ল্যাম্বরগিনিটা আমি দিতে চাই প্লিজ ঠিক আছে ভেতরে বসুন এখন থেকে অফিশিয়ালি এই আপনার আমার হাত পা কাঁপছে এখন এই জন্য বলি সাবস্ক্রাইব করতে তোমরা লাম্বার না পেলে আমার কষ্ট হবে আরে বন্ধুরা তোমরা কি করছো আমাদের কোর্স সাইট টিকিট আছে মজা করুন আমি খুব খুশি লাম্বার দিয়ে দেবার পরে আমি চলে গেলাম প্রো বাস্কেটবল গেম দেখতে স্বাগত

এটাই বোধহয় আলফার বৈশিষ্ট্য আর যেহেতু এটা যথেষ্ট ছিল না আমি এখন একটা বড় পুলেতে রয়েছি আশিটা শার্ক আর সাথে হ্যালো স্যার এই এই এদিকে এসো আমি তোমার সাথে কথা বলতে চাই বাজলাইটির মতো লাগছে ও মি স্যার আমরা তাহলে অবশেষে পেলাম আমি এখন অ্যাকুয়া ম্যাম শার্কের রাজা আমার প্রথম আদেশ হলো শার্করা ওকে গিয়ে কামড়ে দাও আমাকে নয় ঠিক আছে ও কালকে করো কোনো তোমাদের লিডার কালকে আটাক করো তোমাদের কোনো লিডার নেই এটা কি আমার অক্সিজেনটাকে খুলে নিচ্ছে ঠিক আছে এটা আমাকে মাছের খাবার বানিয়ে দেবার আগে আমরা আমাদের ডিনারটা করে নিয়ে একটা ফিউচারিস্টিক রেস্টুরেন্টে গিয়ে সবাই কেমন আছো জিমি তুমি এখানটায় বসো এটা কি আমি জানি না আমি কোনো রেস্টুরেন্টে আমার বন্ধুদের থেকে এতটা দূরে বসে খাবার খাইনি জেন্টিলম্যান এই লাইফটাইম এক্সপিরিয়েন্সটা করার জন্য তৈরি হয়ে যায় ও আমরা আমাদের প্রথম কোর্স শুরু করব, এটা একবারে খেয়ে নিতে হবে আমার যদি এটা পছন্দ না হয়

একদম করতে পারি না যদিও রুমটা ছিল খুবই অসাধারণ ভাই দেখো এটা এখন আমার জলের উপরে আছে এটাকে দেখো কিন্তু তার সাথে খাবার এবং ড্রিঙ্কস গুলো এই এক্সপিরিয়েন্সটাকে আরো ইউনিক করে তুলেছিল আপনি গ্লাসটাকে ছুঁয়ে দেখুন এটা আপনার সাথে রিয়্যাক্ট করবে আমরা নটা জিভে জল আনার ডিশ ট্রাই করেছিলাম টাটকা সি ফুড থেকে শুরু করে ওয়াও এটা দারুণ খেতে গোল্ডেন ওয়াগু বার্গার পর্যন্ত তোমার ভালো লেগেছে হুম একদম দেখো জঙ্গলের ভালো লেগেছে কিন্তু ফাইনাল কোর্সটা আমাদের জন্যই স্পেশালি তৈরি করা হয়েছিল ওটা কি। এরপরে আকাশ থেকে লিটারেলি ঝাঁপ দেবার আগে আর পৃথিবীর উচ্চতম বিল্ডিং এর ওঠার আগে আমি আমার উচ্চতার ভয় পরীক্ষা করতে সব থেকে উঁচু একটা পুলে গেলাম একবার এই ভিউটা ও oh মাই god! সত্যি এখানে আছি। তোমরা এখন যেটা দেখছো সেটাকে যেন সত্যি বলে মনে হচ্ছে না। একদম। 600 ফুট উপরে আকাশের মাঝে এই 360 ডিগ্রি ইনফিনিটি পুল তোমাদের এই শহরের একটা অসামান্য ভিউ উপহার দেবে। চলে এসো বন্ধুরা। হ্যাঁ,ই তো যাচ্ছি। যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছো সেটা মানুষ বানিয়েছে। এখানে কিন্তু সবকিছু দারুণ। আমরা এখন এই স্টিক দিয়ে ধার থেকে শট ভাই, ভিউটা দেখো একবার। এটা দারুণ লাগছে তাই না? আমরা এখন দুবাইয়ের টপে। ঠিক আছে বন্ধুরা, এবার আমাদের আকাশ থেকে ঝাঁপ দিতে হবে। আমরা এখন আকাশ থেকে মাটিতে পড়ব না আমরা আকাশ থেকে এই মানুষের ডিরি আইল্যান্ডে মাই গড খুব ভয় লাগছে প্রতীক্ষা শেষ এবার তোমরা যেটা দেখতে যাচ্ছ সেটা আমার গোটা জীবনে কখনো করব বলে আমি ভাবিনি এটা তো পাগলামি কার এটা করার ইচ্ছা হয় ভাই কিন্তু আমার সবথেকে বড় ভয়ের জিনিসটা না করলে এই এক্সপেরিয়েন্সের ভিডিওটা তো অসম্পূর্ণই থেকে যাবে আকাশ থেকে ঝাঁপ দেওয়া আমি যদি এটা নাও করতে পারি দাও ভিডিওটা আপলোড হবে এটা সত্যিই হচ্ছে না ভাই আমার ফ্যামিলি আছে আমরা টেকেফ ঘর হেঁটে এবার সত্যি হচ্ছে আমরা উপরে উঠছি জানি ও গড বিশ্বাস হচ্ছে না আমরা এটা করছি আমার ভালো লাগছে না আচ্ছা দি মরে গেলে কি হবে সেটা তো আমি জানি না ও মাই গড হা হাজার ফুটে এসে গেছে আমরা অনেক উপরে আছি আমি তৈরি নই জিমি আমি তৈরি নই চলো যাও যা যাও তুমি আগে যাও জিমি আমার ভালো লাগছে না আমি সিদ্ধান্ত বদলালাম ও ও মাই কড আমরা ঘুরছি আমার ভয় লাগছে গুবই ভয়ঙ্কর আমি যাচ্ছি না ভাই এটা কেমন লাগলো খুব ভয় পেয়েছি তুমি ভয় পেয়েছো হ্যাঁ আমরা এখনো অনেক উচিত আছি এটাই হয়তো আমার জীবনের সব থেকে বড় ভয় কিন্তু আমি তোমাদের জন্য করলাম ওকে আমি নেমে পড়েছি আমি নেমে পড়েছি চ্যান্ডলার কোথায় চ্যান্ডলার ঝাঁপ দেয়নি চ্যান্ডলার কোথায় চ্যান্ডলার হয় ঝাঁপ দেয়নি না হলে মাটিতে পাপড় হয়ে গেছে ও গড আমি চাই না এটা হোক সরি জিমি এটা আমি করব না যাক ভালো হয়েছে আমি চ্যান্ডলারকে নিয়ে আসিনি এই ভিডিওর সবথেকে বড় এক্সপেরিয়েন্সটা করতে তার কারণ হলো আমার পিছনে রয়েছে বুর্জ খলিফা পৃথিবীর উচ্চতম বিল্ডিং আর এই এক্সপিরিয়েন্সটা করতে আমি এই বিল্ডিং এর একেবারে টপে যাব এই দু হাজার সাতশো ফিট উঁচু বিল্ডিং এর একেবারে টপে পৌঁছানোর জন্য প্রথমে আমাকে একশো ষাট তল লিফটে করে যেতে হবে আর তারপরে যে নশো ফুট আরও বাকি থাকবে সেটা সিঁড়ি দিয়ে ওঠা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই এটা অনেকটাই উঁচু এখনো অনেক সিঁড়ি উঠতে হবে আমি বুঝতে পারিনি ওপরে উঠতে গেলে এতটা পরিশ্রম করতে হবে আমি এক ঘন্টা ধরে ওপরে উঠবার পরেও এখনো অনেকগুলো সিঁড়ি ওঠা বাকি ছিল আমি ভাবলাম আমি টপে উঠে গেছি কিন্তু এখনো এতটা ওঠা বাকি মনে হচ্ছে যেন শেষই হচ্ছে না এবার আমার মনে প্রশ্ন আসতে শুরু করলো যে এটা আমি সত্যি পারবো কি না মনে হচ্ছে এটা আমি পারবো না আচ্ছা আমরা কাছাকাছি এসেছি এটাকে তোমরা না ধরতে পারো এত প্রতিকূলতা সত্ত্বেও আমি নিজেকে বোঝাচ্ছিলাম যে আর কিছুক্ষণের মধ্যেই আমি খুব অল্প সংখ্যক মানুষের মধ্যে একজন হব যারা পৃথিবীর সবথেকে উঁচু বিল্ডিং এর টপে উঠেছে আমি বুঝে গেছিলাম এখান থেকে ফিরে যাওয়া যাবে না ঠিক আছে আর একটু হু এই তো আমি পেরেছি আমি এখন পৃথিবীর থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি এটা অসাধারণ বাপরে কত উঁচুতে আছি আমার খুব ভয়ও লাগছে আমার নিচে তাকালে হবে না শরীর খারাপ হয়ে যেতে পারে ভয় লাগছে আমার আহ স্বীকার করছি ফেস্টিভ্যালের স্বাদ মাটিতে ভালো লাগে কারণ মাটিতে আমার পড়ে যাবার ভয় থাকে না আমি উচ্চতায় ভয় পাই যখনই আমি আমার কোনো ভয়ের সম্মুখীন হয়েছি তখন সেটা আমাকে অনেক কিছু শিখিয়েছে এবং মজাও দিয়েছে এটা করে আমি খুব খুশি হয়েছি তোমাদেরকেও বলবো কমফোর্ট জোনের বাইরে এসো এমন কিছু করো যেটা তুমি সাধারণত করো না তাতে তোমরা অনেক কিছু শিখবে আর মজাও পাবে দেখার জন্য ধন্যবাদ আশা করবো এই ভিডিওতে আমাদের পরিশ্রম তোমাদের ভালো লেগেছে সবাইকে